Welcome to Nabadwip Dham. Wish you all happy journey. অবশ্যই জার্নি তো হ্যাপি হবেই, কেননা প্রভুর দরবারে এসেছি, তাহলে জার্নি কিভাবে না হ্যাপি হয়ে থাকতে পারে। এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো উনপঞ্চাশ মিনিট। কষ্ট করেই, যেহেতু আমার প্রোগ্রাম একদিনের, তার জন্য হাওড়া থেকে আমি ধরেছিলাম হাওড়া কাথিয়ারপুর এক্সপ্রেস, যেটা এগারোটা ঠিক পঁয়ত্রিশ মিনিটে হাওড়া থেকে ছাড়ে। তো সেটারও কাহিনী আলাদা, এগারোটা একত্রিশ বত্রিশ বেজে যায়, তবুও ট্রেন আসেনি। আবার প্ল্যাটফর্ম চেঞ্জ করে আবার দৌড়োদৌড়ি করে ট্রেন ধরি। তো যাই হোক, সেই গল্প আলাদা। পৌঁছে গেছি প্রভুর ধাম নবদ্বীপ ধামে। আজকের এই একদিনের ট্যুরে থাকছে প্রভুর ওখানকার যে মন্দিরের যে পরিবেশ, সেখানকার যে নাম সংকীর্তন এবং ওখানকার যে বেশ কিছু কতগুলো জায়গা রয়েছে দর্শনীয়, সেগুলো থাকছে আজকের দিনে, যে গঙ্গা স্নান, আর থাকছে আরও বিভিন্ন বেশ কিছু পরিদর্শন। তো দুটো পঞ্চাশ বাজে, এখন খেয়াঘাট যাওয়া যাবে, যেহেতু গঙ্গা স্নান করব তার জন্য এখন যাচ্ছি না, এখানটাতে একটুখানি রেস্ট নিয়ে তারপরে বেরোবো সেই Mayapur ধাম ইস্কন মন্দিরের দিকে। পৃথিবীর সর্ববৃহৎ হিন্দু ধর্মাবলম্বী যে মন্দির, সেই ইস্কন মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, রাধা মাধবজিউর মন্দির। তো চলো আজকের ভিডিওতে সঙ্গে থেকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখাবো তোমাদেরও সকলকে একের পর এক প্রভু এই যে রাধাকৃষ্ণ রাধা মাধবজিউর মন্দিরের যে সমস্ত কিছু পরিদর্শন আজকের এই ভিডিওতে। এই মুহূর্তে স্টেশন চত্বরে যদি দেখায়, এইরকমভাবে দেখায় রাত্রিবেলাকার যে মায়াপুর স্টেশন, সেইটি জগমগানো আলোর মধ্যস্থলে রয়েছেন অনেক ভক্তবৃন্দ, যারা দর্শন করে কেউ অপেক্ষা করছেন বাড়ির পথে ফেরবার, আবার কেউ বা এসেছেন প্রভুর দর্শন করে নতুন করে আজকের দিনটা সাজিয়ে নেওয়ার জন্য। তারই মধ্যে আমিও একজন সেই পথের পথিক। আজকে সেই রাধাকৃষ্ণের যে নবযুগল, যে যুগল মূর্তি এবং যে অষ্টসখী পঞ্চতত্ত্ব একত্রে সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে। তো চলো রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় রাধা মাধব বলে আজকের এই ভিডিও, আজকের এই পরিক্রমা, এই পরিদর্শন, এই সুন্দর যে মুহূর্ত, সেটা শুরু করা যাক।
ঘড়ির কাঁটায় সময় এখন চারটা বেজে সাতচল্লিশ মিনিট। কুয়াশাচ্ছন্ন মা গঙ্গার বুকে ভেসে চলেছে অনেকগুলো তরী, তার সাথে নৌকো ইতিমধ্যেই কিন্তু আরম্ভ হয়ে গেছে। তিনটে থেকে এখানে নৌকো যে পরিবহন সেটা আরম্ভ হয়ে গিয়ে থাকে। তো এই সময় এটাই হচ্ছে মানে গঙ্গার ঘাট আর কি, যেখানে সকলে স্নান করে। তো তাড়াতাড়ি স্নানটা সেরে নেবো যাতে সেখানকার যে আরতিটা, সকাল একদম যে আরতি, সেটা দর্শন করতে পারি। তো মানুষজন যারা নৌকোতে করে যাবেন তারা কিন্তু ইতিমধ্যেই টিকিট সংগ্রহ করে ওখানে অপেক্ষা করছে। আর এই হচ্ছে সেই গঙ্গা, যা এখন বুঝতে পারছো না, অন্ধকার দেখতে পাচ্ছ। মাঝখানটাতে দুটো ভেসেল রয়েছে, এখানটাতে নৌকোগুলো, আর ওপরটাতে বটবৃক্ষে কোকিলের কুহু কুহু কলতান। তার সাথেই হবে এবারে গঙ্গা স্নান। একজন বিদেশি মহিলা দেখুন সামনে শ্রীখোল পিঠে বোঝাই করা ওনার সমস্ত বস্তু নিয়ে এসেছিলেন প্রভুর দর্শনে, আবার হয়তো ফিরে যাচ্ছেন নিজ ধামে। এখনও মুখে হরিনাম, সঙ্গে শ্রীখোলের বাদ্য, তা কিন্তু শোনা যাচ্ছে এই নৌকোর পাড়ি থেকে, যেটা মায়াপুর থেকে এই মুহূর্তে নবদ্বীপে গমন করলো। একের পর এক একটা খেয়া চলেছে এবং দূর থেকে দেখতে পাচ্ছ আরও একটা খেয়া এই মুহূর্তে নৌকো এসে লাগছে। তো শনি এবং রবিবার বা যে ছুটির দিনগুলোতে হয় সেগুলোতে কিন্তু ভোর থেকে এখানকার যে মাঝিরা রয়েছেন ওনাদের ব্যস্ততা লক্ষ্য পড়ে, কেননা এই শনি রবিবার এই দুটি দিনেই কিন্তু প্রচণ্ড পরিমাণ মানুষের ভিড় থাকে মায়াপুর এই দর্শন করবার জন্য। শুনতে পাচ্ছ কিনা জানি না, দেখো এক তরিতে এই মুহূর্তে হরিনাম সংকীর্তন করে কিন্তু একদল রাশি রাশি মানুষ আসছে এদিকের দিকে। আর এই মুহূর্তে আমারও গঙ্গা স্নান কিন্তু কমপ্লিট। এবারে পোশাক পরে যাব সেই মায়াপুরের উদ্দেশ্যে। আর এই হচ্ছে সেই তরি, ভর্তি মানুষ দেখতে পাচ্ছ হরিনাম সংকীর্তন করতে। এই মুহূর্তে কিন্তু নবদ্বীপে পরিক্রমা চলছে, তার জন্যই কিন্তু ওনারা হয়তো বেরিয়েছেন আজকের এই পরিক্রমাগামী যে সমস্ত পথিক ওনারা।
তো এই ভোরবেলা আসা কিন্তু সার্থক হয়েছে যে নবদ্বীপ পরিক্রমার যে ভক্তবৃন্দগণেরা যাচ্ছেন ওনাদেরও স্বয়ং যে দর্শন তা কিন্তু পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ হরিনাম সংকীর্তনের মাধ্যমে দুটো খেয়া ভর্তি কিন্তু এখানে ভক্তগণেরা এসেছেন এবং ওরা এবারে গমন করবেন যে নবদ্বীপ পরিক্রমা হচ্ছে তাতে। রাশি রাশি মানুষের এখানে সমাগম দেখতে পাচ্ছ। যে পরিক্রমা মায়াপুর টিভিতে তোমরা লাইভ দেখতে পাও, তার পরিক্রমার যে ভক্তগণেরা এই মুহূর্তে গমন করছেন সেই পরিক্রমার উদ্দেশ্যে। আজকে দেখতে পাচ্ছ দুটো খেয়া ভর্তি, আরও একটা খেয়া এখানে আসছে। তো অনেক মানুষ, প্রায় হাজার হাজার মানুষ কিন্তু অংশগ্রহণ করেছেন এই পরিক্রমাতে। তো ভোরের আলো এখনো প্রস্ফুটিত হতে হতে প্রায় এখনো আধা ঘন্টা মতো বাকি। প্রস্তুত হয়েছি মায়াপুর সেই রাধা মাধব জিউ রাধা গোবিন্দ মন্দিরের সঙ্গে। আজ এসেছে আমার সঙ্গে আমার মা এবং আমি, আমরা দুজনেই আজকে এই পবিত্র মা গঙ্গার বুকে স্নান করে ভোরবেলায়, তখনও সূর্যোদয় হয়নি, এখনও সূর্যোদয় হয়নি। দেখতে পাচ্ছ আলোর আভা আস্তে আস্তে ফুটে আসছে, মানুষজনের ভিড় ইতিমধ্যেই কিন্তু পৌঁছেছে। আর কিছুক্ষণ পরে কিন্তু এই গঙ্গার বুক ভরে যাবে মানুষের যে গঙ্গা স্নান করার তার জন্য। ইতিমধ্যেই তিলক সেবা করে আমিও প্রস্তুত হয়েছি, দেখাবো এবারে তোমাদের, নিয়ে যাব সেই যে পরিক্রমা রয়েছে ওখানকার যে সমস্ত দৃশ্য সেইটি। আমিও চললাম শ্রীধাম নবদ্বীপ থেকে শ্রীধাম মায়াপুরে নৌকোয় করে। আমার ডান দিক থেকে আসছে জলঙ্গি নদী এবং বাম দিক থেকে আসছে ভাগীরথী নদী। এই দুই নদীর সঙ্গমস্থলে মধ্য দিয়ে এই ফেরি দিন রাতভর এখানে কিন্তু চলাচল করে, যেখানে জলঙ্গি নদী হালকা নীলাভ এবং ভাগীরথী নদীর জল কিন্তু সাদা হয়ে থাকে। হাঁটা পথে বাম দিকটাতে দেখো কুয়াশাগুলো বেশ সুন্দর লাগছে কিন্তু।
গঙ্গা মায়ের পাড় থেকে হাঁটলে এইরকম অনেকগুলো মঠ এবং তার সাথেই কিন্তু মন্দির লক্ষ্য করা যায়। তো গঙ্গা ঘাট থেকে হেঁটে এলেই কিন্তু এই দৃশ্যটা ভালোভাবে দেখা যায়। আর এখানটাতে কিন্তু টোটোরও ব্যবস্থা রয়েছে। যেহেতু পরিক্রমা চলছে আর পরিক্রমাতে অংশগ্রহণ করতে পারিনি, তাই ভাবলাম যে গঙ্গার পাড় থেকে একটু পরিক্রমার সঙ্গে হেঁটেই আসি। ফেরিঘাট থেকে মায়াপুর ইস্কন মন্দির পর্যন্ত কিন্তু রয়েছে অনেকগুলো গৌড়ীয় মঠ। পরিক্রমার যে র্যালি তা বেরিয়েছে এখানটাতে, এখনও কিন্তু পৌঁছয়নি, মন্দিরে কিন্তু প্রবেশ করছে আস্তে আস্তে। আর তার পথে আমিও চলেছি একসাথে। আর এখান থেকে দেখা যাচ্ছে প্রথম শ্রী প্রভুপাদ জির মন্দির। আর একটু এগোলেই পৌঁছে গিয়েছি সেই ইস্কন মায়াপুর মন্দির। অনতি অপেক্ষার পর শেষমেশ সেই আকাশের বুক চিরে ওঠা আমাদের সর্ববৃহৎ হিন্দু ধর্মের শ্রী নরসিংহা মন্দির T O V P, যা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছি। আর আমার ঠিক ব্যাকগ্রাউন্ডে তোমাদের দেখালাম যেটা এই মুহূর্তে কিন্তু নবদ্বীপ পরিক্রমা, মায়াপুর ইস্কন পরিচালিত যে নবদ্বীপ পরিক্রমা তা কিন্তু আসছে। তো একেবারে সকালের যে কুয়াশা মাখা, যে কুয়াশাচ্ছন্ন পরিবেশের মধ্যে এইভাবে এই মন্দিরের দর্শন, তা এক আমার কাছে অভিনব প্রথমবার। কেননা এর আগে যতবারই এসেছি সাড়ে পাঁচটার লোকালে এসেছিলাম, আস্তে আস্তে প্রায় নটা বেজে গিয়েছিলো। কিন্তু এই যে সকালের যে মুহূর্ত, সকালের যে পরিবেশ, তা কিন্তু একই রকমই আলাদা। এইদিকে রয়েছেন প্রভুপাদের সমাধি মন্দির, আর এইদিকে রয়েছেন T O V P Shri Mayapur চন্দ্রোদয় মন্দির। এই মুহূর্তে ঠিক রাধা মাধবজু মন্দিরের সামনাটাতে দেখতে পাচ্ছ এখানটাতে গোপূজন হচ্ছে, যেখানে দুই গোমাতা এনে তাদেরকে কিন্তু পূজন হচ্ছে। সামনে থেকে গোশালে কিন্তু রয়েছে এখানে বিশাল বিশাল এই রকমের গরুগুলো দেখতে পাচ্ছ, তাদের শিংগুলো কিন্তু বিশাল বড়। আর এখানে একজন ছোট্ট বয়স্ক করে কিন্তু ওনাদের মধ্যে একজন পুরোহিত পুজো করছেন গোমাতাকে, আর এখানে সকলে দাঁড়িয়ে সেই মুহূর্ত উপলব্ধি করছে। তো এই মুহূর্তে যে সকালবেলার দর্শন আরতি হয়, মঙ্গল আরতি সেটা ভোরবেলা সাড়ে চারটা, তারপরে যে দর্শন আরতি সবার জন্য সকলের জন্য যেটা হয়ে থাকে তা কিন্তু দেখে এলাম। তো ভেতরে ফোন নিয়ে যাওয়াটা অ্যালাউড না, তাই ফোন নিয়ে যাইনি। যদিও মানে ভক্তদের মধ্যে কিছু জনদের অ্যালাউ করে, তাও ফোন নিয়ে যায়নি, কেননা সেখানকার যে অ্যাম্বিয়েন্স, সেখানকার যে পরিবেশ, তা শুধুমাত্র এখানে এলেই একমাত্র বুঝতে পারবে। শ্রী রাধা মাধবজিউ, রাধা গোবিন্দর যে চরণ, যে মুখশ্রী, তা দেখলে তুমি থমকে যাবে, তা দেখলে তুমি তোমার মনে সমস্ত রকম যে জ্বালা যন্ত্রণা, যে দুঃখ, তা ভুলে যাবে, আমি সিওরিটি দিচ্ছি। তো প্রথম দর্শন আরতি করলাম, এরপরে আশেপাশের যে পরিবেশগুলো, এখন আজকে এই মুহূর্তে যে নগর পরিক্রমা ওনাদের সেটা শেষ হলো, তারপর ওইখানেও একটা কীর্তন চলছে, তো ওখানকে যাব। বাকি যে গোশালাটা সেখানটাও দেখানোর চেষ্টা করবো এবং আশেপাশের যে সমস্ত বিষয়গুলো সেগুলোও চলো ঘুরে দেখব। এই মুহূর্তে রয়েছি ঠিক একদম যে মন্দির প্ল্যানেটোরিয়াম, তারই ঠিক উল্টো দিকের যে উদ্যানগুলো, যেখানে সুন্দর সুন্দর কিন্তু ফুল সাজানো রয়েছে। আর গোশালা, গোশালা স্টল, এটা মানে গরুর জন্য যে বিভিন্ন ধরনের খাদ্য বা আবার মানে দুগ্ধজাতীয় পদার্থ যেগুলো সমস্ত এখানে রয়েছে। এটাতে রয়েছে মোবাইল কাউন্টার। আর এগুলো এক একটা ভবন, যেমন ঈষৎ ভবন, গদা ভবন, যেগুলো আগে থেকে কিন্তু বুকিং করতে হয়। তোমরা যদি এখানে এসে থাকতে চাও তাহলে কিন্তু বুকিং করতে পারো। আর মূল যে মন্দির টিওভিপি, তো এটা কিন্তু রাধা মাধবজিউ রয়েছেন, সকলেই জানো, এটা বলার কোনো বিষয় নয়। এখানে মোবাইল রেখে তারপরে এখানে কিন্তু চেকিং করে এই যে অংশটা, সেখানে কিন্তু এই আরতি হয়ে থাকে। তার পরবর্তীকালে এইখানটাতে পুরোটাই উদ্যান রয়েছে। সকলে এই মুহূর্তে যে দর্শন আরতি তা শেষ হয়ে গেছে, আবারও যে ভোগ আরতি হবে সেটা আরম্ভ হবে এবং যে গীতা পাঠ সেটা কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। তো সারা দিন ধরেই প্রায় কিন্তু প্রভুর এখানে যে সমস্ত অনুষ্ঠান আনন্দ সেগুলো কিন্তু হয়ে থাকে। তো একদিনের জন্য অবশ্যই বলবো যে এসো, এখানে এসে এখানকার যে অ্যাম্বিয়েন্স সেটা কিন্তু। এই সামনের অংশটা এটা হচ্ছে পদ্ম ভবন। আর এই অংশটাতে দেখো যে মন্দিরটি সামনে থেকে একটু দেখাই, এখনও কিন্তু কাজ চলছে এই মন্দিরের এখনো। মন্দির প্রবেশের একদম ঠিক বাম দিকেই রয়েছে কিন্তু ভজন কুটির। এখানে বসেই কিন্তু প্রভুপাদ ওনার ভজন কীর্তন করতেন। আর সামনে দেখাই চলো তোমাদেরকে, এখনো পর্যন্ত এই যে T O V P temple of Vedic planetarium, এটার কাজ কিন্তু এখনো চলছে।
আরো দু তিন মিনিট বাকি আছে।
তখন বন্ধ হবে, ভোগারতি হবে। এই দু মিনিটের এখন সঙ্গে গাইবেন, বলেন হরে কৃষ্ণ। কিছু কিছু লোক আজ বসে আছে, হরিনাম নিচ্ছে না, সঙ্গে গাইবেন, বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো এই মুহূর্তে যে দর্শনটা তোমরা দেখছিলে তা কিছুটা লুকিয়েই আমি তুলেছিলাম, যদিও মোবাইল ছিল, কিন্তু একেবারে আমি চাইনি ওখানকার যে পরিবেশ তা ভঙ্গ। এই মুহূর্তে আমি বসেছি একটি গাছতলায় প্রসাদ গ্রহণ করে, আর ঠিক সামনেই তোমাদের দেখাচ্ছি টিওভিপি টেম্পল অফ বেদিক প্ল্যানেটোরিয়ামের যে উচ্চ স্তম্ভ, যেটা কিন্তু পুরোটাই পিতলের তৈরি, প্রায় তিনশো চল্লিশ ফুট আমার যতটা জানা আছে, প্রায় একশো তিরিশ মিটার উচ্চতা সম্পন্ন এই মন্দিরটি আমাদের বিশ্বের সর্ব উচ্চতম মন্দির এবং সর্ব আয়তনেও। প্রসাদ গ্রহণ করে সবাই কিন্তু এই মুহূর্তে উদ্যানে বিশ্রাম করছে। ভিন দেশ থেকে আসা এই সমস্ত ব্যক্তিরা হরিনাম সংকীর্তনে মেতে রয়েছে। আর ঠিক শুনতে পাচ্ছ ডান দিকের ওইখানটাতেই কিন্তু পঞ্চতত্ত্ব প্রভুর ওখানে নাম সংকীর্তন হচ্ছে, যা কিন্তু ছেড়ে আসতে একেবারেই মন করছিল না, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। রয়েছে এখানে একটা গোবিন্দাস রেস্টুরেন্ট এবং তার সাথে বিভিন্ন প্রসাদী এবং আমাদের যেমন বিভিন্ন ধরনের খাবার হয়ে থাকে সব কিছুই কিন্তু নিরামিষ এই মন্দিরের ভিতরে সান্ধ্যকালীন অ্যাভেলেবেল থাকে। রয়েছে একটা ফুল ডোম থিয়েটার, যেখানে প্রভু শ্রী চৈতন্যদেব এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা জন্মকাহিনী থেকে সব কিছুটাই কিন্তু টিকিটের মাধ্যমে দেখানো হয় বিভিন্ন টাইমিংয়ে। সময় প্রায় সাড়ে সাতটা বাজতে যায় এবং প্রায় সন্ধ্যা আরতি শেষের মুখে।
তো সকালবেলা ভোরবেলার যে দর্শন আরতি দেখলাম, দুপুরবেলার ভোগ আরতি দেখলাম এবং সন্ধ্যাবেলার সন্ধে আরতি। তো একদিনের এই সফরে আমার তিনটে আরতি কিন্তু আমি উপভোগ করতে পেরেছি, সৌভাগ্যবান আমি। তো তিনটে আরতিরই মোবাইল একদমই অ্যালাউ ছিল না, বা সেখানের যারা মোবাইল নিয়ে গিয়েছিলো তার ওখানকার যে বাতাবরণ তা নষ্ট হচ্ছিলো, তা আমিও চাইনি সেখানে গিয়ে ভিডিও করতে। তাও কিছু ক্লিপস আমি লুকিয়েই নিয়েছিলাম, সেটা ভিডিওতে অবশ্যই তোমরা দেখেছো। তো এরপরে এই যে সন্ধেকালীন যে এখানকার ইস্কন মায়াপুরের ভেতরের অংশ দেখতে পাচ্ছ, সমস্ত প্রভুদের যে একে একে দোকান, নিরামিষ ফুচকো দোকান, ফুচকা এবং এখানে মোমো, চাউমিন, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার, বাঙালিয়ানা থেকে শুরু করে চাইনিজ, ইটালিয়ান সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর রাত্রিবেলাকার দৃশ্য, প্রভু প্রহ্লাদ মহারাজের যে সমাধি মন্দির তা এইরকমভাবে সুন্দর সজ্জিত। এবং তার পরবর্তীতে দেখাই তোমাদের যে চন্দ্রোদয় মন্দির, রাতের আকাশে এইভাবে এখনও কোনো লাইটিংয়ের মাধ্যমে দেখানো হয়নি, তাও এইভাবে প্রস্ফুটিত হচ্ছে। উপরের যে ডোমটা আছে তার উপরটাতে দেখতে পাচ্ছ একটা লাল লাইট কিন্তু জ্বলছে। তো এভাবেই কিন্তু রাত্রিকালীন যে ভাগবত পাঠ এবং বাকি যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে হবে। তো ভিডিওতে চেষ্টা করলাম পুরোটা মায়াপুরের একদিনের সফরে কী কী দেখানো যায় সেগুলো দেখানো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে এবং মায়াপুর থেকে যারা দেখছো এবং যারা আসতে চাইছো তাদেরকে বলবো যে অবশ্যই অতি শীঘ্রই এসো। এবং যে ওকেশনগুলো হয়ে থাকে তাদের সে এই সময়কার যে ওকেশনগুলোর যে ভিড় তা কিন্তু মারাত্মক পরিমাণে হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব না করেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য রাধে রাধে, হরে কৃষ্ণ, ভালো থেকো সবাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.